আচ্ছা, যদি এমন হয় আমার মৃত্যু হবে না বা আমি অমর, তাহলে কি হবে? আলেকজান্ডার ঠিক এমনটাই চেয়েছিলেন। আলেকজান্ডার চেয়েছিলেন অমর হতে, তাই তিনি ভারতে এসেছিলেন অমরত্বের সন্ধানে। অনেক খোঁজাখুঁজির পর এক যোগীর সন্ধান পান তিনি। সম্রাটের আদেশে সৈন্যরা সেই যোগীর কাছে গিয়ে বলেন, আমার সাথে এক্ষুনি যেতে হবে। যোগী জানান, আমি কোথাও যাই না, সম্রাটের ইচ্ছে হলে তিনি নিজেই এখানে আসুন। সেই শুনে সৈন্যরা তরবারি বার করে বলে, এক্ষুনি আমাদের সাথে চলো, নইলে তোমার মুন্ড নিয়ে যাব। সেই যোগী নির্বিকার হেসে বলল, তাহলে তাই করো। সৈন্যরা তো আশ্চর্য, অবাক হয়ে গেছে, তারা কখনো এরকম দেখেনি, মৃত্যু ভয় নেই তার। কিছুক্ষণ অবাক হয়ে দাঁড়িয়ে থাকার পর তারা ফিরে গেল। সম্রাটকে গিয়ে সবটা জানালো। আলেকজান্ডার নিজেই এলেন, কারণ অমরত্ব বড় বালাই। তিনি যোগীকে এসে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমার অমরত্বের সন্ধান দিতে পারো? তখন যোগী এক স্বচ্ছ জলের সরোবরের কথা বললেন এবং সেই জল পান করার নির্দেশ দিলেন। আলেকজান্ডার যোগীর নির্দেশ মতো পথে যাত্রা শুরু করলেন এবং যা যা বলেছিলেন তাই তাই মিলে গেল। তিনি স্বচ্ছ জলের সরোবরের খোঁজ পেয়ে গেলেন। আলেকজান্ডার সরোবরের দিকে এগিয়ে গেলেন। যেই মাত্র হাতে নিয়ে জল পান করতে যাবেন, তখনই আওয়াজ এলো, খেও না, খেও না। আলেকজান্ডার অবাক হয়ে তাকিয়ে দেখলেন একটি কাক তাকে সতর্ক করছে। কাকটি বলল, জানো আমার কি কষ্ট? আমি অমর। বহু বছর আগে আমি এই জল পান করেছিলাম। আমার একটুও বেঁচে থাকতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, আমার স্বাদ আহ্লাদ কিছুই নেই। এভাবে বেঁচে থাকার যে কি কষ্ট তা তুমি বুঝতে পারবে না। আমি আত্মহত্যাও করতে পারি না। আলেকজান্ডার থমকে গেলেন। প্রথমবার তিনি ঘাবড়ে গেলেন, কিছু একটা ভেবে প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। হাত দিয়ে জল পড়ে গেল এবং পিছনে ফিরে তিনি চলে যেতে লাগলেন। মৃত্যু নেগেটিভ নয়, বরং অনেক বেশি পজিটিভ। মৃত্যু আছে বলেই জীবন আনন্দের। আমরা যখন পৃথিবীতে আসি তখন আধা মৃত্যু সাথে নিয়েই আসি, মানে আধা মৃত্যু আধা জন্ম। জন্ম হয় প্রশ্বাস গ্রহণ করে আর মৃত্যু হয় নিঃশ্বাস ত্যাগ করে। তাই জীবন দীর্ঘ নয়, আনন্দের হোক। অমরত্ব লাভ হোক ভাবনায়, কর্মে, অনুভবে, চেতনায়, শরীরে নয়। যোগীদেরও মৃত্যু হয়। একবার যুধিষ্ঠিরকে যক্ষ জিজ্ঞাসা করেছিলেন, পৃথিবীর সবচেয়ে আশ্চর্য বস্তু কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, মানুষ জানে যে সে একদিন মারা যাবে, তবুও ভালোবাসে, আনন্দ করে, বিবাহ করে, ভবিষ্যতের জন্ম দেয়।